গত বছর ওয়েব সিরিজ ফ্যাঁকড়া নির্মাণ করেন আসিফ চৌধুরী। অবশেষে এবার পেল মুক্তি। এ উপলক্ষে রাজধানীর কারওয়ান বাজারে হয়ে গেল সংবাদ সম্মেলন, যেখানে উপস্থিত ছিলেন সংশ্লিষ্টরা। বিস্তারিত জেনে নেব প্রতিবেদনে।
থ্রিলার গল্পে নির্মিত ফ্যাঁকড়া, তবে এটি এক যন্ত্রণাময় ও মানবিক গল্প, যেখানে আছে ভালোবাসা, আত্মত্যাগ, প্রতিশোধ এবং অপরাধ জগতের অন্য এক চিত্র।
আমার কাছে সবচেয়ে ইম্পর্টেন্ট কি জানো?
ভালোবাসার মানুষ গোলাপিকে পেতে সামাদ মুখোমুখি হয় ভিন্ন এক বাস্তবতার, উলট পালট হয়ে যায় সবকিছু। এমন গল্পেই ফ্যাঁকড়া।
কথায় কথায় এত কসম চান কেন আব্বা?
সংবাদ সম্মেলনে উপস্থিত শ্যামল মাওলা, নিশাত প্রিয়ম, সারা আলম, পার্থ শেখ, নিদ্রা দে, নেহা।
থ্রিলার গল্প অনেকেরই পছন্দ, যাদের পছন্দ তাদের এই গল্পটায় যে টুইস্ট আছে, যেই মোড় আছে গল্প বলার ভঙ্গিতে এবং গল্পটা মিলিয়ে, এবং হয়তো অন্য কোনো গল্প থেকে উদ্বুদ্ধ হয়ে কিনা সেটাও আপনারা রিলেট করতে পারবেন, বা কোনো সত্যি ঘটনা আছে কিনা এটার পেছনে সেটাও আপনারা রিলেট করতে পারবেন।
এই ক্যারেক্টারটার অভিজ্ঞতাটা আমার কাছে একদমই নতুন, কারণ আমি এই ধরনের ক্যারেক্টার আগে কখনো করিনি। আমার কাছে যখন আমি টিজার এবং ট্রেলার দেখছিলাম, আমার মনে হচ্ছিল এটা কবে আসলে রিলিজ হবে এবং কবে আমি এটা দেখতে পারবো।
গোলাপি নামটা শুনতে যতটা বাবলি বাবলি ফেস এবং যেমন মনে হচ্ছে যতটা সফট, বাট গোলাপি আসলে ওখানে এমন না।
ছিলেন মীর রাব্বি, আব্দুল্লাহ আল সেন্টু, হাসনাত রিপন, এ কে আজাদ সেতু সহ আরও অনেকে।
চেষ্টা করেছি দর্শকের জন্য ভালো কিছু নিয়ে আসার।
অসাধারণ এক একজন আর্টিস্টের সাথে কাজ করতে পারাটা আমার জন্য অনেক সৌভাগ্যের একটা ব্যাপার ছিল।
ধরনের ভয়, শঙ্কা সবকিছু নিয়েই কাজটা হয়েছে।
আশা করছি আপনারা কেউ হতাশ হবেন না।
এই ফ্যাকড়ায় আমাদের জীবনের অন্যতম একটা মাইলস্টোন হয়ে থাকবে।
ফ্যাকড়ার নির্মাতা মুখোমুখি গণমাধ্যমে।
যেহেতু এটার মধ্যে প্রেম আছে, সংসারের গল্প আছে, ভালোবাসার গল্প আছে, সো এটা আসলে সব শ্রেণীর মানুষ কানেক্ট করতে পারবে। এটা স্পেসিফিক কোনো মানুষের জন্য না, এই গল্পটা সব শ্রেণী কানেক্ট করতে পারবে।
আট মে বঙ্গতে মুক্তি পেয়েছে টান টান উত্তেজনার ফ্যাঁকড়া।
ভাল লাগে।
Ahmed Tauquir, showbiz tonight.